আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। রিটেনের এখানে এক নম্বর প্রশ্ন বলছে যে একটা কাজ অপু বারো দিনে চল্লিশ পার্সেন্ট করে, তেরোতম দিনে বাবু অপুর কাজে যোগ দেয় এবং পরবর্তী বারো দিনে তারা একসাথে কাজটি করে, তাহলে বাবু একা কাজটি কতদিনে করতে পারে? এখানে তাদের যে ইফিসিয়েন্সি ইফিসিয়েন্সি ধরে এটা বের করার সুবিধা। আচ্ছা, এখান থেকে হচ্ছে বারো দিনে যদি চল্লিশ পার্সেন্ট করে তাহলে আসলে হান্ড্রেড পার্সেন্ট কত দিনে লাগবে, প্রথমে এটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট সমান যদি হচ্ছে বারো দিন হয় তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হবে সমান বারো গুণন হান্ড্রেড বাই হচ্ছে চল্লিশ। তাহলে শূন্য এখান থেকে কাটলে তিন থাকে হচ্ছে তিরিশ, অর্থাৎ থার্টি ডেজ। যদি একশো পার্সেন্ট কাজ করে, সম্পূর্ণ কাজ করে, তাহলে তার সময় লাগবে হচ্ছে তিরিশ দিন। এখন এই বাবুর কথা বলছে যে সে তেরোতম দিনে কাজে যোগ দেয় এবং পরবর্তী বারো দিনে একসাথে করে, তাহলে এখান থেকে হচ্ছে কোশ্চেন এখানে হচ্ছে সে তিরিশ দিনে করে, তিরিশ দিনে হচ্ছে এ পরিমাণ করবে তিরিশ, এ হচ্ছে অপু এবং হচ্ছে বিট হচ্ছে বাবু। এই অপু যে কাজটুকু সেটা কি করবে বারোতম দিনে, বারো এ হচ্ছে তেরোতম দিনে, তারপর হচ্ছে বারো দুইজনে মিলে করবে, এই হচ্ছে প্লাস বি। এটা হচ্ছে প্রশ্ন। বা এখান থেকে হচ্ছে থার্টি এ সমান এখানে হবে হচ্ছে বারো এ প্লাস বারো এ প্লাস হচ্ছে বারো বি। তাহলে এখান থেকে হচ্ছে থার্টি এ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফোর এ প্লাস বারো বি, বা এখানে হচ্ছে এ is to B, এখান থাকে হচ্ছে ছয় আর এখান থাকে হচ্ছে বারো, তাহলে হচ্ছে এ সমান হচ্ছে টু বি, তাহলে is to B হয় হচ্ছে টু is to one. তাহলে অনুপাতটা থাকে হচ্ছে অপু এবং হচ্ছে বাবুর মধ্যে টু is to one. তাহলে এখান থেকে হচ্ছে রিকোয়ার্ড ডেজ অফ অপু যে দেখা করতে বলছে, Required days of Apu, এখানে হচ্ছে তিরিশ ছিল আগে, এখানে তিরিশ গুণন দুই বাই হচ্ছে এক অনুপাতে, তাহলে এখানে হচ্ছে সিক্স ডেজ, এটা হবে হচ্ছে অ্যান্সার। এখানে অনুপাতের পদ্ধতি যাদের জানা নাই তাহলে এখানে এই রিলেটেড ভিডিও আমি পরবর্তীতে আরও আপলোড দিব। ইভেন হচ্ছে আজকে দুই নম্বর অঙ্কটা পার্সেন্টেজের, এটা আমি রিলেটেড ভিডিও একটা আপলোড দিয়েছিলাম, সেম অঙ্কটা, জাস্ট একটু ডাটাটাও চেঞ্জ করছে, কথাটা একটু চেঞ্জ করছে, হুবহু আসছে। এই পার্সেন্টেজের হচ্ছে শতকরা রিলেটেড এবং হচ্ছে ওয়ার্ক টাইমের সেম একটা ভিডিও আমি পরবর্তী লেকচার আপলোড দিব। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এই দুই নম্বর প্রশ্নটা, এই সেম প্রশ্ন আপনারা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, এটার দেখে নেবেন সেম প্রশ্ন। এখানে একজন বিক্রেতা প্রদর্শিত মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেওয়ায় হচ্ছে একটি পণ্য বিক্রি করে এবং বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে। ক্রয় মূল্য তিনশো টাকা হলে প্রদর্শিত মূল্য কত টাকা? এখানে প্রদর্শিত মূল্য বলতে আসলে এখানে হচ্ছে মার্ক প্রাইস বা হচ্ছে লিখিত মূল্য বলে, আর এখানে হচ্ছে কস্ট প্রাইস হচ্ছে ক্রয় মূল্য আর সেলিং প্রাইস হচ্ছে বিক্রয় মূল্য। এখানে হচ্ছে একজন বিক্রেতা বা প্রদর্শিত মূল্যের উপর মানে মার্ক প্রাইসের উপর টেন পার্সেন্ট ছাড় দেয়, তাহলে টেন পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে থাকলো কত? Ninety percent. তাহলে নাইনটি পার্সেন্ট হচ্ছে কি পাইপ, এটা হচ্ছে লিখিত মূল্য বা মার্ক প্রাইস, এটা সমান কি হবে? একটি পণ্য বিক্রয় করে এবং বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে, তাহলে এখান থেকে হচ্ছে একশো বিশ পার্সেন্ট অফ হচ্ছে কস্ট প্রাইস। তার মানে হচ্ছে টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরে লিখিত মূল্য থাকে হচ্ছে নব্বই পার্সেন্ট এবং এটা সে কি লাভ করে হচ্ছে একশো বিশ পার্সেন্ট কার উপরে? কস্ট প্রাইসের উপরে। তাহলে এখান থেকে হচ্ছে তিনশো টাকা যদি ক্রয় মূল্য, প্রদর্শিত মূল্য মানে মার্ক প্রাইস কত টাকা, তাহলে এখান থেকে হচ্ছে নাইনটি মার্ক প্রাইস হচ্ছে হান্ড্রেড ইকুয়াল হচ্ছে একশো বিশ গুণন এখানে ছিল হচ্ছে তিনশো টাকা, এখানে হান্ড্রেড হান্ড্রেড চলে গেল, তাহলে এখান থেকে হচ্ছে মার্ক প্রাইস বা ম্যাটেরিয়াল লিখিত মূল্য হবে হচ্ছে একশো বিশ গুণন হচ্ছে তিনশো বাই হচ্ছে নব্বই, তাহলে এখান থেকে থাকলে থাকে শূন্য, তিন দ্বারা কাটলে থাকে হচ্ছে এখানে থাকে হচ্ছে তিন দ্বারা কাটলে হচ্ছে দশ, আর এখানে তিন থাকে হচ্ছে চল্লিশ, তাহলে এখান থেকে হচ্ছে থাকে দশ, চার দশে চল্লিশ, চারশো টাকা। তার মানে হচ্ছে লিখিত মূল্য বা এখানে যে প্রদর্শিত মূল্য ছিল হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে অ্যান্সার। জাস্ট লজিকটা এখান থেকে ইম্পর্টেন্ট। টেন পার্সেন্ট ছাড় দিল কার উপরে? ম্যাটেরিয়াল প্রাইসের উপরে, মার্ক প্রাইসের উপরে। তাহলে এখান থেকে হয়েছে হচ্ছে একশো বিশ টাকা কস্ট প্রাইসে, তাহলে এখানে মার্ক প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে তিন নম্বর প্রশ্ন বলছে বলছে একটি থলিতে পাঁচ টাকা এবং দশ টাকার মোট একাত্তরটি নোট ছিল, সেখানে সব মিলে পাঁচশো চল্লিশ টাকা ছিল, তাহলে পাঁচ টাকার নোট কতটি ছিল? এখানে হচ্ছে পাঁচ টাকার দশ টাকার একাত্তরটি নোট ছিল। আচ্ছা, এখানে এবং হচ্ছে সব মিলে হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা হলো। আচ্ছা, এখানে আমি ধরলাম যে হচ্ছে ধরি যেখানে হচ্ছে পাঁচ টাকার পাঁচ টাকার হচ্ছে নোট এক্সটি এবং হচ্ছে আর দশ টাকার নোট, তাহলে মোট নোট ছিল হচ্ছে আমার একাত্তরটা, তাহলে দশ টাকার নোট হবে হচ্ছে এটা থেকে বাদ যাবে, তাহলে একাত্তর মাইনাস হচ্ছে এক্স হবে। এখন এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলছে যে সেখানে সব মিলে পাঁচশো চল্লিশ টাকা ছিল, তাহলে এখান থেকে পাঁচ টাকার, তাহলে পাঁচ টাকার হচ্ছে হচ্ছে ফাইভ এক্স প্লাস আর দশ টাকার হচ্ছে একাত্তর মাইনাস এক্স, এটা সমান হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। তাহলে এখান থেকে হচ্ছে ফাইভ এক্স প্লাস এখান থেকে হচ্ছে সাতশো দশ মাইনাস হচ্ছে দশ এক্স ইকুয়াল পাঁচশো চল্লিশ, বা এখান থেকে থাকে হচ্ছে মাইনাস ফাইভ এক্স ইকুয়াল পাঁচশো চল্লিশ মাইনাস হচ্ছে সাতশো দশ, বা এখান থেকে হচ্ছে এক্স যদি এখানে ব্যালেন্স করা যায়, এই পাশ থেকে হচ্ছে মাইনাস ফাইভ এক্স সমান হচ্ছে থাকে সাতশো দশ, এখান থেকে হচ্ছে পাঁচশো চল্লিশ, একশো সত্তর থাকে, মাইনাস একশো সত্তর, এটা এপাশ থেকে কেটে গেল, তাহলে এখান থেকে এক্স সমান সমান হবে হচ্ছে থার্টি ফোর। অর্থাৎ এখানে প্রশ্ন বলছে যে হচ্ছে তাহলে পাঁচ টাকার নোট কতটি ছিল, তাহলে পাঁচ টাকার নোট ছিল হচ্ছে চৌত্রিশটি, এটা এক্স এর মান, আর হচ্ছে দশ টাকার নোট ছিল এখানে একাত্তর মাইনাস হচ্ছে চৌত্রিশ হবে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, চৌত্রিশটি পাঁচ টাকার নোট ছিল। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে চার নম্বর প্রশ্নে বলছে যে একটি দোকান থেকে একজন প্রথম কলম কিনলো দশ টাকায়, তারপরে দ্বিতীয় কলমটি কিনলো সাত টাকা এবং পরবর্তী কলম হুম চার টাকা দরে কিনলো, এতে তার গড় মূল্য ফোর পয়েন্ট ফাইভ টাকা, অর্থাৎ সাড়ে চার টাকা পরে সে মোট কতগুলো কলম কিনেছিল। তাহলে এখানে প্রথম কলম কিনলো হচ্ছে দশ টাকায়, দ্বিতীয় কলম কিনছে হচ্ছে সাত টাকা এবং পরবর্তী কলমটা হচ্ছে কিছু কলম হ্যাঁ হচ্ছে চার টাকা দরে কিনছে। এখানে এভারেজ গড়ের একটা অঙ্ক আছে। এখানে হচ্ছে ধরি এখানে হচ্ছে যে থার্ড স্টেপে সে হচ্ছে থার্ড স্টেপে কিছু কলম কিনেছিল, তাহলে থার্ড স্টেপ বা তৃতীয়বারে থার্ড স্টেপ হচ্ছে এক্স পরিমাণে, এখানে হি বাই লিখলাম যে থার্ড স্টেপ হচ্ছে সে কিনেছিল, মনে করলাম এখানে এক্স পরিমাণে কলম, এখানে তার গড় মূল্য বলছে। তাহলে এখান থেকে হচ্ছে প্রশ্ন মতে এখানে প্রথম কলম কিনেছিল হচ্ছে দশ টাকা দিয়ে, দ্বিতীয় কলম কিনছে হচ্ছে সাত টাকা দিয়ে এবং হচ্ছে তৃতীয় স্টেপে তৃতীয় ধাপে সে হচ্ছে কিছু কলম চার টাকা দিয়ে কিনছে। তাহলে এখানে হচ্ছে ফোর এক্স পরিমাণ কলম এবং কি হয়েছে এখানে এর গড় পড়ছে কয় টাকা, সাড়ে চার টাকা করে। এখন প্রশ্ন হচ্ছে গড় সমান কি, যে রাশিগুলো যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। তাহলে এখান থেকে হচ্ছে তৃতীয় স্টেপে সে এক্স পরিমাণ কিনছিল এবং হচ্ছে প্রথম স্টেপে হচ্ছে প্লাস হচ্ছে দ্বিতীয় স্টেপ এন ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, কারণ স্টেপ হচ্ছে তিনটা। তাহলে এখান থেকে বা এখানে হবে হচ্ছে সতেরো প্লাস ফোর এক্স ডিভাইডেড হচ্ছে এক্স প্লাস টু সমান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, বা এখানে হচ্ছে four point five x plus হচ্ছে নাইন ইকুয়াল সতেরো প্লাস হচ্ছে ফোর এক্স, বা এখান থেকে হচ্ছে four point five x minus four x equal seventeen minus হচ্ছে নাইন, বা এখান থেকে ফোর পয়েন্ট ফাইভের থেকে বাদ দিলে থাকে zero point five x equal হচ্ছে এইট, বা এখানে হচ্ছে এক্স সমান থাকে এইট ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ।
তাহলে এখানে থাকে হচ্ছে যদি উঠায় দেই থাকে পয়েন্টে দশ, আর এখানে হচ্ছে থাকে ফাইভ, তাহলে এখানে হচ্ছে দুই, তাহলে হলো ষোলোটি। এখন বলছে সে হচ্ছে মোট কতগুলো কলম কিনেছিল, সে মোট কতগুলো কলম কিনেছিল, তাহলে এখানে হচ্ছে কলমের সংখ্যা হচ্ছে এক্স, নিচে এক্স প্লাস টু, তাহলে এখান থেকে হ্যাঁ সুতরাং হি হচ্ছে বট, এখানে গণিতটা বাংলা, এখানে ইংলিশ লিখলাম বোঝার সুবিধার জন্য। তাহলে হি বট হচ্ছে ষোলো প্লাস টু, এখানে হচ্ছে আঠারোটি সে কলম কিনেছিল। এটা হবে এ প্রশ্নের উত্তর। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পরীক্ষার্থী তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।